যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সোরা খাতে না করলে সালাদ হয় না এটা রুকুন মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না তাহলে ঠিক বলেন না আপনার ঠিক বলা দরকার নয় আমার ধারণা বলছে সোরা খাতে হা পড়তে হবে জানা যাতে সোরা খাতে জানা যায় করতে হবে জানাজার নামাজের প্রথম তাকবিরের পরে আল্লাহর প্রশংসা হবে কার প্রশংসা পাঁচশো সাহাবীর ছাত্র যিনি পাঁচশো সাহাবীর কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন হজরতে সাহাবীর আহমতুল্লায় তিনি বলেন আমি সাহাবীদের কাছ থেকে জেনেছি জানাজার নামাজে তাক বিরাট উলা প্রথম তাকবীরের পরে যেটা পড়তে হয় তা হলো সানা উলিল্লাহী তাআলা আল্লাহর জংনে সানা পাঠ করতে হয় এরপরে তাকবীরের সাহানিয়া যেটা দ্বিতীয় তাকবীরের পরে নবীজের উপর ধুনুশ্বরী পড়তে হয় তৃতীয় তাকবিরে পরে দোয়া পড়তে হয় চতুর্থ তাকবির দিয়ে সালাম এটা হজরত আলী রাজি আল্লাহ বর্ণনা করেছেন হজরত সাহাবি নিজে ব্যাখ্যা করে দিয়েছেন হজরত আবু হুরায় রাজি আল্লাহ নাম শুনেছেন আপনারা তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি এটা মুহাত্তাই মালিকের মধ্যে আছে মুহাত্তাই মালিক হলো বুখারী শরীফ লেখার আগের কিতাব ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহ তার মুআত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে নেছেন হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন আল্লাহর কসম যখন মাইয়াতের লাশ খাটিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বারতু তাকবীর বলি ওয়াহামিদুল্লাহ হামিদুল্লাহ আল্লাহর প্রশংসা করি সানাপাট করি এর দ্বিতীয় তাকবীর বলি তারপরে নবীজির উপরে দুরাসরি পাঠ করি তারপরে তৃতীয় তাকবীর বলি তারপরে মাইয়াতের জন্য দোয়া করি চতুর্থ তাকবীর দিয়ে সালাম দেই এটাই হলো জানাজা পড়ার নিয়ম সুবহানাল্লাহ বলেন 12 জন সাহাবী থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে গ্রহণযোগ্য হাদিস রয়েছে যেভাবে আমরা জানাজা পড়ি ওটা ঠিক এটা 12 জন সাহাবী থেকে হাদিস আছে কতজন সাহাবী এরা তো জানেও না সেই বুসনাবি সাহিবা ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব গত বুধবারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ এই জানাজায় শরিক হয়েছে বহু আলেম শরিক হয়েছে আমরা দূর থেকে দোয়া করেছি দেশ পরিচালনায় মানুষটার অবদান আছে চেষ্টা করছে ভুল ত্রুটি সবারই কম বেশি আছে আল্লাহ তাকে মাফ করুক এই জানাজার নামাজটা কত আনন্দের সাথে মানুষ করছে দোয়া করে মানুষ যারা ওনার অনুসারী ফলোয়ার্স রাজনৈতিক ফলোয়ার্স তারা অত্যন্ত ধর্মীয় আবেগের সাথে জানাজাটা সম্পাদন করছে হঠাৎ করে একটা মহল থেকে একটা পোস্ট দেওয়া হইল যে জানাজার নামাজে সুরা ফাতে পড়ছে না লাগে নামাজ হইছে না আচ্ছা জীবনে কোনোদিন দিন শুনছেন জানাজার নামাজে সুরা ফাতে হা বরণ লাগে কথা কন শুনছেন আপনারা কোনো দিন এতে মশলা লই আইছে কো বুখারী শরীফ আছে কত নম্বর হাদিস তিরমিজি শরীফ আছে কত নম্বর হাদিস হ্যাঁ বেগম জি আর জানাজার মধ্যে বাইতুল মুকাররমের খতিব সাহেব সূরা ফাতিহা পড়ছে না এটা একটা মানে নামাজ হইছে না এটা দাতির সাথে একটা ধোকা দেওয়া হইলো এর মত একটা পোস্ট দিয়ে দিয়েছে আচ্ছা আপনাদের কাছে আমি একটা বিষয় বলা দরকার কারণ না বললে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হয়ে যাবে তারা মনে করবে হয়তো এটা বুখারী শরীফের কথা কইছো তো মনে করবে ওইটাই ঠিক আমরা মনে হয় দুই নম্বরই করতেছি প্রিয় ভাই আমার বন্ধুর আমার প্রথম কথা কথা হল বাইতুল মুক্কারমে সম্মানিত খতিব সাহেব কমি অঙ্কনের ভালো একজন আলেম তিনি মহাক্কে আলেম আব্দুল মালেক সাহেব তিনি জানা পড়াইছে চার তাক বিরেক এটা হানাভি মাঝহাবের মাস আলা ইটা হাদিস ভিত্তিক মাশ আলাটা সঠিক হয়েছে জানা যা একশো পার্সেন্ট বিশুদ্ধ হয়েছে সঠিক হয়েছে এটা হলো প্রথম কথা আর দ্বিতীয় কথা হলো জানাজার মধ্যে সুরা ফাতেহা পড়তেই হবে নাইলে নামাজ হবে না এই ধরনের আজগবি কথা কোনো জাল ও নাই একটা হলো কিতাবুল আন্দাজের মধ্যে আছে বুখারি শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটা রওয়ায়াত আছে সেই রওয়ায়াতের মধ্যে বলা হয়েছে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া মিনাস সুন্নাহ সুন্নার অন্তর্ভুক্ত এটা না পড়লে জানাজা হবে না এই কথা নাই বলা হয়েছে জানাজার মধ্যে সুরাফাতে পড়াটা হলো কি সুন্না কিন্তু এই সুরাফাতে না বললে জানাজা হবে না এইটা কোনো জাল হাদিসেও নাই এরপরে তিরমিজি শরীফ এই কথাটা আরো একটু সুন্দর করে লেখছে মিনা সুন্নাতি আও মিন তামামি সুন্নাহ এটা সরাসরি সুন্নাহ অথবা সুন্নাহ এর পরিপূর্ণতা সুন্নার পরিপূর্ণতা পরিপূর্ণ সুন্নত একটা হওয়ার জন্য এটা সহযোগী এরকম তাহলে এখানে একটা ইখতিলাফ তার মানে এটা জানাজার জরুরি অংশ না ফরজ না জানাজা এমন জানাজার এমন অংশ না যেটা ছাড়ান জানাজা হবেই না এরকম বিষয় না জানাজা কিভাবে পড়তে হবে এই ব্যাপারে বিশুদ্ধ পর্যায়ের প্রায় বারোটা হাদিস আছে কয়টা ঘুমাই রয়েছেন নাকি আপনারা বারোটা হাদিস শরীফ আছে সেখানে নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবি হলেন শেরে খোদা মৌলা আলী রদি আল্লাহ আলী নবীজির একেবারে কাছের সাহাবি আহলে ভাই তো সদস্য পাক পাঞ্জাতনের একজন তিনি খোলাফায় রাশিদিনের সদস্য তিনি এই রেওয়ায়তটা বর্ণনা করেছেন ইন্নাহু কানা ইয়াবদাউ বিহামদিল্লাহি তাআলা সুম্মা ইউসাল্লি আলা নবীগি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সোমাইয়া কুল আল্লাহ হুম ফিরলি আখিয়া ইন আইলা হাদিস অর্থাৎ হজরতে শেরে খোদা আলী মৌলা আলীরাতি আল্লাহ হুর বর্ণনা করেন জানাজার নামাজের প্রথম তকবীরের পরে আল্লাহর প্রশংসা হবে কার প্রশংসা পাঁচশো সাহাবীর ছাত্র যিনি পাঁচশো সাহাবীর কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন হজরতে সাহাবীর আহমাতুল্লায় তিনি বলেন আমি সাহাবিদের কাছ থেকে জেনেছি জানাজার নামাজে তাক উলা প্রথম তাকবীরের পরে যেটা পড়তে হয় এটা হলো সানা উলিল্লাহী তাআলা আল্লাহর জন্যে সানা পাঠ করতে হয় এরপরে তাকবীরের সানিয়া যেটা দ্বিতীয় তাকবীরের পরে নবীজুর উপর দুরুশ্বরী পড়তে হয় তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়তে হয় চতুর্থ তাকবীর দিয়ে সালাম এটা হজরতে আলী আদী আল্লাহ অনু বরণ করেছেন হজরতে শাহাবই নিজে ব্যাখ্যা করে দিয়েছেন হজরতে আবু হুরায়র আদী আল্লাহর নাম শুনেছেন আপনারা তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি এটা মুআত্তাই মালিকের মধ্যে আছে মুআত্তাই মালিক হলো বুখারী শরীফ লেখার আগের কিতাব ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহ আলাইহি তার মুআত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে নেছেন হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন আল্লাহর কসম যখন মাইয়াতের লাশ খাতিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বার্তু তাকবির বলি ও হামিদুল্লাহ আল্লাহর প্রশংসা করি সানা পাঠ করি এরপরে দ্বিতীয় তাকবির বলি তারপরে নবিজুল দূর শরীপ পাঠ করি তারপরে তৃতীয় তাকবির বলি তারপরে মাইয়েদের জন্য দোয়া করি চতুর্থ তাকবির দিয়ে সালাম দেয় এটাই হলো জানাজা পরার নিয়ম সোবাহান আল্লাহ বলা বারো জন সাহাবি থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে গ্রহণযোগ্য হাদিস রয়েছে যেভাবে আমরা জানা যা পড়ি ওটা ঠিক এটা বারো জন সাহাবি থেকে হাদিস আছে কতজন সাহাবি এরা তো জানেও না সেই ফিটনাবি সাইবা ইমাম বুখারি এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব কিন্তু একটা প্রপাগান্ডা ছড়াই দিল সারা দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়াই দিয়েছে ওরে বাইতুল মুকামের খতিব সাহেব জানা যা ফরাইছে বেগম জিয়ার জানা যা হইছে না নাউজ এগুলি ফিতনাবাস এরা কি ফিতনাবাস জানাজার নিয়মটা আমার সাথে একটু শেয়ার করেন তাকবীর দেওয়ার পরে প্রথম তাকবীরের পরে সানা পড়তে হয় বলেন কি পড়তে হয় জোরে বলেন কি পড়তে হয় দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপরে দরুদ শরীফ পড়তে হয় বলেন কি পড়তে হয় তৃতীয় তাকবীরের পরে দোয়া পাঠ করতে হয় বলেন কি করতে হয় চতুর্থ তাকবীরের পরে কোনো কিছু নাই চতুর্থ তাকবীর দিবেন ডানে বামে সালাম ফিরিয়ে ফেলবেন এই হলো জানাজার নিয়ম এই নিয়ম আমি নিজে বানায় বলিনি রসুলের সাহাবাই কারাম বলেছে তাবিরা বলেছে আমি আপনাদেরকে এক কথাই বলে দিলাম অনেকগুলো কিতাবে আছে আলাউদ্দিন জাহাদি দলিল ছাড়া কথা বলে না মনে রাখবে বাংলার বুকে এমন কোন বাপের বেটা জন্ম হয়নি এই মাসালা উল্টায় দেওয়ার জন্য মোকাবেলা করে সামনে গিয়ে আসবে এমন কোন বাপের বেটা জন্মই হয়নি ইমানের জোরে বললাম

কেউ যদি জানাজার নামাজে তৃতীয় তাকবীরের পরে যেখানে দোয়া পড়তে হয় ওই জায়গায় মাঝে মধ্যে সুরা ফাতেহা দোয়া হিসেবে পড়ে তাহলে জায়েজ হবে সব সময় না মাঝে মধ্যে এত করে কি হবে অন্য সবগুলো হাদিসও আমাদের মানা হইল এই হাদিস শরীফটাও মানা হইল কোনো হাদিস আর বাদ পড়লো না কথা বুঝতেছেন না আপনারা কোনো হাদিস আর বাদ পড়লো না আমরা তো নবীজি সব হাদিস মানি মানার চেষ্টা করি কিন্তু যারা একটা মানে আর দশটা অমান্য করে এরা কি আসলে হকের উপরে আছে না ফেতনাবাস আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন আমি এই বিষয়টা নিয়ে কথা বলতাম না কারণ এটা একটা সমাজের মাহফিল সমাজের ভিতরে জানাজার নামাজ পড়ে কিনা কি ঘুমাই রয়েছেন আপনারা জানাজা পড়েন না আপনারা তাহলে জানাজা সম্পর্কে আপনাদের একটা পিওর বিশুদ্ধ ধারণা রাখা দরকার আছে কি না জাতীয় পর্যায়ে একটা বিষয় আমাদের বক্তব্য হয়ে গেল এই সমাজের মানুষগুলি একটা কোরআন হাদিস হাদিসের আলোকে একটা সমাধান পেয়ে গেল। কোনো ধরনের ফিতনা আমাদেরকে গ্রাস করতে পারবে না